সাদা তিল, মধু ও কালোজিরা একসাথে খাওয়া শরীরের ভেতর থেকে শক্তি, সৌন্দর্য ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি একটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। আসসালামু আলাইকুম, রেশমা health টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় সাদা তিল, মধু ও কালোজিরা একসাথে খাওয়ার উপকারিতা। প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে চান? জানুন সাদা তিল, মধু ও কালোজিরা একসাথে খাওয়ার অসাধারণ উপকারিতা। এই তিনটি উপাদান একসাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে এবং হজম শক্তি উন্নত করে। প্রতিদিন অল্প করে খেলে এটি শরীরকে ভেতর থেকে শক্তিশালী রাখে ও নানা রোগ থেকে রক্ষা করে। এই ভিডিওতে আপনারা আরও জানতে পারবেন সাদা তিল, মধু ও কালোজিরা একসাথে খাওয়ার উপকারিতা, খাওয়ার নিয়ম ও কিছু সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রাকৃতিক উপাদানগুলোর মধ্যে সাদা তিল, মধু ও কালোজিরা এমন তিনটি জিনিস যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অসাধারণ ভূমিকা রাখে। এই তিনটি উপাদান একসাথে খেলে শরীরের ভেতরে নানা রোগ দূর হয় এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। চলুন এর উপকারিতা সম্পর্কে জেনে নিই। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কালোজিরায় আছে থাইমোকুইনন নামক উপাদান যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। সাদা তিল ও মধুর অ্যান্টিঅক্সিডেন্ট একসাথে মিলে শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করে। দুই, হজম শক্তি বৃদ্ধি। এই মিশ্রণটি পেটে গ্যাস, অম্লতা ও হজমের সমস্যা কমায়। সকালে খালি পেটে এক চা চামচ খেলে হজম প্রক্রিয়া উন্নত হয় এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। তিন, ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি। সাদা তিলে আছে প্রচুর ক্যালসিয়াম, জিঙ্ক ও ভিটামিন ই, যা ত্বক ও চুলের জন্য উপকারী। মধু ত্বককে মসৃণ রাখে আর কালোজিরা চুলের পুষ্টি যোগায়, ফলে ত্বক উজ্জ্বল ও চুল ঘন হয়। চার, হৃদযন্ত্রের সুরক্ষা। সাদা তিলের স্বাস্থ্যকর ফ্যাট ও কালোজিরার অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে খারাপ কোলেস্টেরল কমায়। এটি হৃদযন্ত্রকে সুস্থ রাখে ও হার্ট অ্যাটাকের ঝুঁকি হ্রাস করে। পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। মধুতে প্রাকৃতিক মিষ্টতা থাকলেও এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়ায় না। কালোজিরা ও সাদা তিলের উপাদান ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে।
ছয়, হাড় মজবুত করে। সাদা তিলে প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাস থাকে, যা হাড় ও দাঁতের গঠন মজবুত রাখে। নিয়মিত এই মিশ্রণ খেলে হাড়ের দুর্বলতা ও জয়েন্টের ব্যথা কমে। চলুন খাওয়ার নিয়ম জেনে নিই। এক, সকালে খালি পেটে এক চা চামচ সাদা তিল, আধা চা চামচ কালো জিরা গুঁড়া এবং এক চা চামচ মধু একসাথে মিশিয়ে খেতে হবে। এরপর এক গ্লাস হালকা গরম পানি খেলে শরীরে দ্রুত উপকার পায়। দুই, বিকল্পভাবে চাইলে রাতে ঘুমানোর আগে খেতেও পারেন, এতে হজম ভালো হয় ও ঘুম আরামদায়ক হয়। তিন, ব্যবহারের সময়কাল। প্রতিদিন বা সপ্তাহে চার থেকে পাঁচ দিন খেলে ভালো ফল পাওয়া যায়, তবে অতিরিক্ত খাওয়া উচিত নয়। চার, সংরক্ষণ পদ্ধতি। তিল ও কালোজিরা শুকিয়ে গুঁড়া করে রাখুন। প্রতিদিন মধুর সাথে অল্প পরিমাণ মিশিয়ে খাওয়া ভালো। কিছু সতর্কতা। অতিরিক্ত পরিমাণে সাদা তিল, মধু ও কালোজিরা একসাথে খাওয়া ঠিক নয়, এতে পেটের সমস্যা বা গ্যাস হতে পারে। যাদের ডায়াবেটিস তারা মধু খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভবতী নারী ও স্তন্যদানকারী মায়েরা নিয়মিত খাওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। সকালে খালি পেটে খাওয়ার পরপরই ভারী খাবার না খাওয়াই ভালো। শিশুদের ক্ষেত্রে পরিমাণ অর্ধেক করে দিতে হবে। যদি কোনো অ্যালার্জি বা অসুবিধা অনুভব করেন তাহলে খাওয়া বন্ধ করুন। মনে রাখবেন, সাদা তিল, মধু ও কালোজিরা একসাথে খাওয়া শরীরের ভেতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে এবং ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। এটি এক প্রকার প্রাকৃতিক ওষুধ যা শরীরকে ভেতর থেকে সুস্থ, শক্তিশালী ও সতেজ রাখে। তবে নিয়ম মেনে এবং পরিমাণ বুঝে খাওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলেই এই প্রাকৃতিক মিশ্রণ থেকে সর্বোচ্চ উপকার পাওয়া যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।